আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি ভালো আছেন সবাই। bKash অ্যাকাউন্ট থেকে যদি টাকা কেটে নেয় অটোমেটিক, তাহলে সেটি কিভাবে বন্ধ করবেন সেই বিষয়টি এখন আপনাদেরকে দেখাবো। আর এজন্য অবশ্যই আপনাকে যেই bKash অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নেয় সেই bKash অ্যাকাউন্ট নাম্বার দিয়ে bKash অ্যাপে লগ ইন করতে হবে। bKash অ্যাপটি যদি আপনার স্মার্টফোনে ইনস্টল করা না থাকে তাহলে আইফোনের অ্যাপ স্টোর থেকে অথবা অ্যান্ড্রয়েড ফোনের গুগল প্লে স্টোর থেকে অ্যাপটি ইনস্টল করে নেবেন। অ্যাপটি ইনস্টল করার পরে bKash অ্যাকাউন্ট নাম্বারটি দিয়ে অ্যাপটিতে লগ ইন করবেন। অ্যাপটিতে লগ ইন করার পর আপনি এ ধরনের ইন্টারফেস পাবেন। আর এখানে আপনাকে স্ক্রল করে উপরের দিকে নিতে হবে। স্ক্রল করে উপরের দিকে নিলে আপনি এ ধরনের ইন্টারফেস পাবেন। আর এখানে সাবস্ক্রিপশন একটি ফিচার রয়েছে, সেই ফিচারটিতে ক্লিক করতে হবে আপনার প্যাকেজগুলো বন্ধ করার জন্য। সাবস্ক্রিপশন ফিচারটিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি এ ধরনের একটি ইন্টারফেস দেখতে পাবেন। আর এখানে আপনার যদি কোনো প্যাকেজ চালু করা থাকে তাহলে সেই তালিকাটি দেখতে পারবেন এবং এখান থেকেই সেই প্যাকেজগুলো বন্ধ করে দিতে পারবেন, যাতে আপনার পরবর্তীতে bKash অ্যাকাউন্ট থেকে টাকা না কাটে। এবং পেমেন্ট বিবরণী লেখাটিতে ক্লিক করলে আপনি দেখতে পারবেন কত টাকা কোন দিন কোন মাসের কেটে নেওয়া হয়েছে আপনার bKash অ্যাকাউন্ট থেকে। প্যাকেজগুলো চালু করা থাকবে, সেগুলো আপনি এখান থেকেই বন্ধ করে দিবেন, তাহলে পরবর্তীতে আর আপনার bKash অ্যাকাউন্ট থেকে অটোমেটিক টাকা কেটে নেবে না। তো বন্ধুরা, এই ধরনের আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন। পরবর্তীতে আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।